Hello friends, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর দেখো, এদিকে আমি রেডি টেডি হয়ে আসে একবার আবার তোমরার সামনে আয়া ভিডিওটা শুরু করছি। আর অখন বাজে কিন্তু 11:30, 11:30টার থেকে আজকে ভিডিওটা শুরু করতেছি। আর এদিকে সুনুও রেডি, আর আমিও পুরোপুরি রেডি। আর হঠাৎ করে রেডি হয়ে কই যেতেছি তোমরা একবার কই, আমি যেতেছি দিদির বাড়িতে। যারা আমার ভিডিও আগে দেখছো তারা তো দিদিরে চিনো, আর যারা কিন্তু নতুন করে ভিডিওটা দেখতেছো তারা তো দিদি ভিডিওটা স্কিপ না করে দেখো, দিদিকে তোমরা চিনতে পারবা। তো দিদির বাড়ি যাইতাছি, আর হঠাৎ করে গেলে যাইতাছি দিদির বাড়িতে, আমার কারণ লাগে না, আমি এনি টাইম মানে ফ্রি সময় পাইলে আমি দিদির বাড়ি যাইগা, আমার কাছে ভালো লাগে, মানে আমরার একদম গল্পটা খুব ভালো জমে, কথা কইতে ভালো লাগে, গল্প করতে ভালো লাগে জায়গা। তো আজকে যাইতাছি ঠিকই, মানে আমি যাইলে তো বেশিরভাগ বিকালবেলাই যাই, কারণ সে বিকালবেলা তো একদম কোনো কাজ টাজ থাকে না, এই সময় যায় সেটা অনেকক্ষণ সময় লাগে, সেটা কথা কই। কিন্তু আজকে সকাল সকাল যাইতাছি, কারণ হইছে, মানে দিদি তো তোমরা আগেও কইছি দিদি শরীর ভালো না, তো এর লেগে তারা হায়দ্রাবাদ যাইতাছে আজকে ডাক্তার দেখাইতো। তো এতদিন তো সুনুর এক্সাম আছিল, এর লেগে কিন্তু আমি যাইতে পারছি না। তো কালকে সুনুর এক্সাম শেষ হইছে, আবার বৌদিও আছিল, আর বিকালবেলাও বাইর হইছিলাম একটু, তোমরা ভিডিওতে দেখতে পাইছো। আর এর লেগে মানে তো যাইতে পারছি না। তো আজ কালকে রাত্রে দিদির লগে ফোনে কথা কইতাছি, আর দিদি ভাবছে মানে সুনুর তো এক্সাম শেষ, যামু এমন একটা ভাবছিল আর কি, কিন্তু গেছি টেছি না। তো এই কথাটা শুনে ভীষণই খারাপ লাগছে। তো ভাবতাছি এই কথাটা মানে ওই সময় তো আমার মাথাত ঘুরতাছে। তো আমি কই সকালে এবার বৌদি তো সকালে আজকে সকালবেলা গেছে গা, তো এবার সকাল থেকে মানে ইতান করতেছি, প্ল্যান করতেছি তাড়াতাড়ি করে সমস্ত কাজ কিন্তু করতেছি। আমি কই না কাজ সাইরা টেরা দিদি তার বাড়ি যেয়ে সেটা দেখা করে আমু। তারা হইছে 6টার সময় ফ্লাইট, তো তারা তো প্রায় 4টার সময় বাড়িতে বাইরে হয়ে যাবো, এর আগে আমার যাইতে লাগবো, মানে যামু একটু সময় যাতে আবার 1-2 ঘন্টা বইতে পারি, এর লেগা মানে 11:30টার সময় বাজে যাইতাছি। আর ওখানে আমি কথা কইতেছি, মানে যাইতে যাইতে তো আর 12টা বাজিয়ে যাবো, তো আশা করি মানে 1:30 2টা পর্যন্ত থাকুম এমন একটা প্ল্যান নিয়ে এসে যাইতাছি। তো বেশি বক বক করে লাইতাছি, আর তোমরা ভিডিওটা তাহলে স্কিপ না করে সেটা দেখো। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো করছো না, প্লিজ আমার পেজটা ফলো করে দাও, আর একটা কমেন্ট করে জানাবা তোমার কাছে ভিডিওটি কেমন লাগছে। আর প্লিজ আর একটা লাইক তো অবশ্যই করবা। আর তাহলে কি সারাদিন কি করি না করি তোমরা বা দিদির বাড়ি যে কি করি না করি পুরাটাই তোমরার লগে শেয়ার করুম, তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে সেটা দেখো, সাথে থাকো, পাশে থাকো। আর তাহলে ঠিক আছে, আবার একটু পরে তোমরার সামনে আইতাছি।
ফ্রেন্ডস দেখো, আমি কিন্তু বাইরে হয়ে গেছি গা, আর দরজাটা অখন লক দিয়া লাইতাছি। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো, ঠান্ডা একটা ওয়েদার, মানে সকাল থেকে মেঘলা ওয়েদার, কোনো রৌদ্র নাই। কয়েকটা দিন তো গরম পড়ছে, আর এই ওয়েদারে কিন্তু মানে ভালোই লাগতাছে আমার কাছে, গরম লাগতাছে না। আর একটা কথা, আজকে কিন্তু দিদি তারা বাড়িতে আইছি যে আমি কিন্তু দিদির একদমই ফোন টোন কইরা সেটা আইছি না, মানে হঠাৎ করে আইছি, এমনিতেই ফোন করছি না। দিদি তো জানি আজকে ব্যস্ত থাকবো, কারণ যাওয়ার আগে তো একটু গুছানো টুছানো কাজ থাকে, তো এর লেগে আরও ফোন করছি না যে না যাই হঠাৎ করে। আর দেখো দিদি আয়া সেটা ভাবছি দরজাটা বন্ধ থাকবো, দিদি দরজাটা খোলা, আর দিদি কিন্তু দরজার সামনে, দিদি হঠাৎ অবাক হয়ে গেছে আমরারে দেখা সেইরা।
আর দেখো এদিকে দিদি একটু ব্যস্তই আছে, কারণ রান্নাবাড়ি লইয়া সেটা ব্যস্ত। দিদির মেয়ে তো বাইরে জব করে, দিদির মেয়েও মানে থাকবো এখানে, ডাক্তার দেখাইবো যেহেতু। তো দিদির মেয়ের লেগেও রান্না টান্না করতাছে, আবার তারাও খাইবো, তো রান্নাবাড়ি করতাছে, এই ব্যস্ত। তো আমি কইতাছি যে আমি এখানে বইতাছি, আপনি আপনার কাজ করেন, এটা কইতাছি। আর দেখো এদিকে দিদি কিন্তু রান্না করতাছে। আর একটু তো গুছাগুছি জানোই, কোনোখানে যাইলে অনেকটাই গুছানোর কাজ থাকে, যেহেতু অনেক দিনই লাগবো, মিনিমাম তো 10-15 দিন লাগতেই পারে। আর আমরা কিন্তু আইসা অনেকক্ষণ গল্প করে লাইছি, এর মধ্যে কিন্তু আর কোনো ভিডিও করছি না। আর অক্ষণ দেখো এদিকে ভাত খাইতে বইয়া গেছি গা, মানে দিদি এতই জোরাজুরি করতাছে যে আইসো দুপুরবেলা, ভাত খেয়ে যাও, আমরা কিন্তু ভাত খাইয়ে আইছি, তবুও মানে খুব জোরাজুরি করতাছে ভাত খাওয়ার লেগে। আর দিদি আজকে রাঁধছে কাঁঠালের ইঁচড়, মানে দিদির মেয়ে কইছে যে কাঁঠালের ইঁচড় রান্না করে সেটা নিত চিংড়ি মাছ দিয়া। আর কাঁঠালের ইঁচড়টা এতটা পরিমাণ টেস্ট হইছে, মানে আমি অনেকবারই এমন রান্না করছি, কিন্তু মানে আমি রান্নলে তো এত টেস্ট কোনো দিনই হয় না। আর এত টেস্ট কাঁঠালের ইঁচড় সত্যি আমি কোনো দিন খাইছি না, মানে এত টেস্ট। দিদির কিন্তু রান্না এমনিতেই ভীষণ টেস্ট, আর আজকে তো কাঁঠালের তরকারিটা কিন্তু ভীষণই টেস্ট হইছে। আর দেখো এদিকে আমি কথাও কইতাছি, খাইতাছি, আবার দিদি আবার কইতাছে লাগবো নি, দিতাম নি, এটা কইতাছে। আর আমি তো ভাত খাই আইছি, আর জানোই তোমরা সবাই যে আমি একবারই ভাত খাই, সকালে তো ভাত খাই না। আর আমি আজকে কিন্তু ভাত টাত খাইয়ে পড়ছি, মানে একটু তাড়াতাড়ি খাই লাইছি, যেহেতু দিদি তারা বাড়িত আমু। আর এর মধ্যে দেখো খাইতাছি, দিদি কিন্তু ওই দেখো বারবার কিন্তু চাপাচাপি করতাছে, আনতাছে, মানে আর একটু দিত, বারবার কিন্তু কইতাছে, আমি কিন্তু না করতাছি। আবার সুনুরও এদিকে কিন্তু জিজ্ঞেস করতাছে, আর সুনু কইতাছে মা না না আমার কষ্ট হইব, মানে সুনু তো মানে এমনিতেই বেশি খাইতে চায় না। আর আজকে ওই দেখো আইনা সেটা ঠিক দিছে, মানে বারবার কইতাছে আমরা তো না করতাছি, আইনা কিন্তু ঠিক দিছে। দিদি সবসময় এমন করে, দিদি তার বাড়ি তাইলে মানে এত চাপাচাপি খাওনলে করবো, আর ভাত খেতে বললে তো মানে অস্থিরতা, এত চাইপা চাইপা ভাত তরকারি দিব, মানে কি কইতাম, মানে খুব প্রচণ্ড চাপাচাপি করে। এর লেগে কিন্তু আজকে আইতে সময় আমি আরও কইছি না, কারণ অনেক টিফিন টুফিন বানাই সেটা রাখে, একদম প্লেট একটা সাজাইয়া সেটা দেয়। এর লেগে মানে আজকে আরেকখানে যাইবো, টিফিন টুফিন বানাইলে অনেকটা কিন্তু সময় লাগবো, কষ্ট করে মানে বানাইবো, কাজের মধ্যেও কিন্তু টিফিন বানাইবো, এর লেগে কিন্তু আজকে আরও না কই আইছি। তো না কইয়া আওয়ানো দেখো ভাত কিন্তু খাইতেই লাগতাছে, মানে না খাইয়া উপায় না, খাইতে লাগবই। তবুও বারবার কইতাছে সুনুরও বলে ঠিকঠাক মতন খাওয়াইতে পারছে না, মানে টিফিন টুফিন দিতে পারছে না, এর লেগা মানে বারবার এই কথাই কিন্তু কইতাছে। আর দেখো তাইলে এদিকে আমি খাইয়া লই, তারপর আবার তোমরা সামনে আইতাছি। আর একটু পরেই কিন্তু বাইরে যাবো। আমরা কিন্তু ভাত খেয়ে সেরে আর কিছুক্ষণ বইছি, তারপর কিন্তু বাইরে গেছি। আর বাইর করে দেখো একদম গাড়ির মধ্যে উঠে গেছি, অখন ডাইরেক্ট বাড়ির যামুগা। তারপর আবার তোমরা সামনে আইতাছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে তোমরা সামনে আইছি। আর সেই লাস্ট মনে হয় দিদি তার বাড়িতে ভিডিও করছিলাম, এরপরে কিন্তু আর কোনো ভিডিও করছি না। দিদি তার বাড়িতে প্রায় 2:30টার লগে লগে বাইরে গেছি, বাড়িতে আয়া পড়ছি। আর ওখানে আবার ভিডিওটা শুরু করতে আসি, কারণ তোমরা একটা জিনিস দেখামু, এর লেগে ভিডিওটা অন করছি আবার, মানে ক্যামেরাটা অন করছি। আর আমি ঘুমের থেকে মানে আইয়া সেরা অনেকক্ষণ পরে একটু ঘুমাইছি, আর ঠান্ডা লাগতেছে দেখো, খাতা খাত দিয়ে সেরা ঘুমাইছি। এবার ঘুমের থেকে উঠতে সেরা মানে বইয়া রইছি, বইয়া মাথা টাথা দিয়ে আশ্রাইয়া তারপর যাই সেরা শুনু সন্ধ্যাবাতি দিছে। আর এখন তো প্রায় 6:30 মনে বাজে, আমি ঠিক ওইটা দেখছি না, মানে সন্ধ্যা আছে যেহেতু একটা আইডিয়া লাগাইয়া মানে তোমরা সময়টা কইতাছি আর কি। আর এদিকে শুনু কি করতেছে তোমরা দেখাই, শুনু ড্রয়িং করতেছে। আর শুনু একদমই কিন্তু ড্রয়িং করতেছে না, গান ড্রয়িং শুনুর লেগে মানে বহুত আলিশামি কাজ। শুনু যে কেড়ে মানে করতে চায় না। আর তোমরা একটু ড্রয়িংটা আজকে শুনু শেয়ার করো, তোমরা কইও মানে শুনু কত সুন্দর করে ড্রয়িং করছে, তবুও কেন জানি করতে চায় না। আর ড্রয়িংটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আর তোমরা দেখামু। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার কইবা যে শুনু যে ড্রয়িংটা আঁকছে তোমরা কাছে কেমন লাগছে, শুনুকে মানে আমি যে কইছি সুন্দর আঁকছে, সত্যি কি সুন্দর আঁকছিনি। আর শুনুর ধারণা শুনু বলে সুন্দর করে ড্রয়িং আঁকতে পারে না, এর লেগে বেশি একটা আঁকতে চায় না। এর লেগে আজকে তোমরা কাছে তোমরা লগে ড্রয়িংটা শেয়ার করব। আর তারা দেখাইতেছি, দেখছো ওখানে বইয়া সেটা ড্রয়িং করতেছে। এবার তোমরা ড্রয়িংটা দেখাইতেছি। ঘুরাস, পেপারটা ঘুরাস না। এটা কিন্তু পুরোপুরি ড্রয়িংটা হইছে না, অনেকটা কালার বাকি রয়েছে, অর্ধেক কালার করছে, বাকিটা করক, তারপর তোমরা দেখামু। এটা হোলির না, এটা কিন্তু একটা হোলির ড্রয়িং আঁকতেছে শুনো। আর তোমরা একটু কমেন্ট করে কইছেন শুনো ড্রয়িং যে আঁকছে কেমন হয়েছে। আঁক। আর দেখো এখানে কিন্তু সব লইয়া বইয়া রয়েছে, ছড়াইয়া ছিটাইয়া সেটা। হ্যাঁ, বোর্ড রাখ।
ফ্রেন্ডস দেখো সুনুর কিন্তু ড্রয়িং আঁকাটা একদম কমপ্লিট হয়ে গেছে গা, মানে কালার টালারও করা হয়ে গেছে গা। তোমরা অবশ্যই কমেন্ট করে সেটা কইবা সুনুর ড্রয়িংটা আঁকছে যে কেমন হয়েছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আর অক্ষণ দেখো আমি রান্না করে আয়া পড়ছি, আর অক্ষণ কিন্তু ভিডিওটা শুনুই কইরা দিতাছে। আর অক্ষণে কুকারে বয় দিতাছি খিচুড়ি, যেহেতু আজকের একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এর লেগা ভাবতাছি খিচুড়ি রান্না করি। আর এদিকে আয়া কিন্তু আমি সবই রেডি করে লাইছি। আর আজকে খিচুড়িটা কিন্তু আমি কুকারেই রান্না করুম। আর দেখো এখানে সবজি কাইটটা সেরা চাল ডাল সব একসাথে ধুইয়া টুইয়া লইয়া লাইছি। আর কুকারে কিন্তু ডাইরেক্ট ফোড়ন দিয়া লাইতাছি, প্রথমে শুকনা লঙ্কা দিয়া লাইছি, তারপর কিন্তু পাঁচ ফোড়ন দিয়া, তারপর আদাটা কিন্তু তেলের মধ্যে দিয়া লাইছি, দিয়া সেরা এরপরে কিন্তু সবজি চাল ডাল এক লগে দিয়া জিরা ধনিয়ার গুঁড়া সব একসাথে দিয়ে কিন্তু জল দিয়া সেরা কিন্তু আমি সিটি দিয়ালামও, তইলে কিন্তু একদম মানে খিচুড়িটা হয়ে যাবে। আর আমরা কিন্তু খিচুড়ি ভীষণই প্রিয়, আর একটু ঠান্ডা ওয়েদার দেখলেই মানে আমি খিচুড়ি রান্না করি। আর শীতের দিনে তো খিচুড়ি অনেক দিনেই কিন্তু খাইছি। আর এখন তো মানে গরমের দিন আয়া পড়ছে, আর বৃষ্টি দেখলেই খিচুড়ি রান্না করবো, এতটা পরিমাণে খিচুড়ি ভাল লাগে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর তোমরা কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাইবা। আর যদি ভিডিওটা ভাল লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবা। আর যারা যারা আমার পেজটি ফলো করছো না, প্লিজ আমার পেজটা ফলো করে দিবা। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ভিডিওর সাথে। তাহলে আজকের মতন tata, good night.